আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মানে মাথা খারাপ করার মতো একটা অফার নিয়ে, আর এটা আজকে থাকবে আপনাদের জন্য স্বপ্নের সাজে, ঠিক আছে? স্বপ্নের সাজে কিন্তু আপনাদের জন্য কন্টিনিউ অফার থাকে, পাইকারি দাম থাকে। আজকে তার উপরে অফার দিলে বুঝতে পারছেন কি হবে। তো ভাই দেখিয়ে দেন, আজকে আমরা এক এক করে কালেকশন গুলো দেখাবো। আবারও বলছি, এই অফার একটা শর্ত আছে, শর্ত হচ্ছে যে কোনো পাঁচ পিস নিতে হবে এই ভিডিও থেকে, যে কোনো পাঁচ পিস, তাই তো?
জি
পিস নিলে আপনাদের জন্য আজকের এই অফারটা প্রযোজ্য হবে। পাঁচ পিস নিলে আপনারা হচ্ছে অফারটা পেয়ে যাবেন। সো দেখেন, সামনে হচ্ছে রোজার ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন, নিয়ে স্টক করে দিতে পারেন, অ্যাভেলেবল স্টকে আছে। এটা হচ্ছে সুইস কটন কাপড়, জমজম সুইসের একদম এ গ্রেডটা, হাতার কাপড়টা আলাদা। এটার সালোয়ার আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ একটা ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস বলছি, তার আগে আমরা কালারগুলো দেখাবো, দেন আপনাদেরকে প্রাইস বলবো। ওড়নাগুলো দেখবেন একদম ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। এটার কালার দেখাবো আমরা ব্ল্যাক কালার, দেন এটা খুবই সুন্দর একটা সি গ্রিন কালার। আজকে কিন্তু জমজমগুলো যেটা দেখলাম ভাইরা কিন্তু কালার নিয়ে আসছে না, কালার অপশনস আছে, আপনারা চাইলে কিন্তু সেট ধরেও নিতে পারেন।
জি,
দেখা যায় একই ফ্যামিলিতে সবাই নিতে চান, ম্যাচিং করে পড়তে চান একই টাইপের, বাট কালার ডিফারেন্ট ডিফারেন্ট পছন্দ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অপশন আছে। এছাড়া যারা রোজার ঈদে গিফট পারপাসে নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই নিয়ে নিতে পারেন, কারণ এগুলো ঈদের জন্য স্পেশালি আসছে ভাইদের কাছে। তো এটার আরো কালার হবে, আমি যদি দেখাই, খুব সুন্দর একটা ওয়াইন কালার। এই ড্রেসের শেডগুলো প্রত্যেকটা, যেমন ব্ল্যাক, গ্রিন, তারপরে এই কালার, ওয়াইন কালার, একটু ম্যাট শেডের, খেয়াল করলে বুঝতে পারবেন একটু ম্যাট টাইপের। আর সুইস কটন আমি যেটা দেখলাম যে সুইস কটন বরাবরই কিন্তু একটু ম্যাট শেডের হয়, বাট দেখা যায় এক একটা প্রিন্ট এক এক রকম কালারফুল লুক দেয় অনেকগুলোতে, জাস্ট প্রিন্টের কারণে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, অফার প্রাইস,
সাতশো টাকা, অনলি সাতশো টাকায় আজকের এই জমজম থাকছে মাত্র সাতশো টাকা, যেটা রেকর্ড করা অফার আমি বলবো, কারণ আপুরা নিজেরাও জানেন যে জমজম মার্কেট প্রাইস কিন্তু এখনো খুচরা পর্যায়ে হাজারের উপরে, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, অবশ্যই এই এ গ্রেডেরটা।
হাজারের উপরে।
এটার আবার কি হয়েছে আপনাদেরকে বলি, যেমন আমরা রিজনেবল প্রাইসে কিছু সুতি থ্রি পিস ভাইদের এখান থেকেও দেখিয়েছি, ওই কাপড়টার মধ্যে কিন্তু অনেকে এই প্রিন্টটা করে দিয়ে মানে জমজমের প্রিন্ট গুলো করে সেটাকে অরিজিনাল জমজম বলছে, বাট ভাইয়ারা কিন্তু আপনাদের অরিজিনাল জমজম সুইচটা, হ্যাঁ তারপরে পেমেন্ট করবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুইস, হাতে ধরবেন তারপরে বুঝতে পারবেন।
দাম পড়ছে মাত্র সাতশো টাকা, যে কোনো পাঁচ পিস আজকের ভিডিও থেকে যে কোনো পাঁচ পিস নিলে হচ্ছে এই প্রাইসটা থাকবে।
সাতশো টাকা।
ভাই এই ড্রেসটা একটু দেখাই।
আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য ফিফটি টাকা প্লাস।
আচ্ছা, যারা এক দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে এক্সট্রা থাকবে, যেটাও একটা অফার, ঠিক আছে?
জি,
এটাও কিন্তু একটা অফার।
পাঁচটা পড়বে সাতশো করে পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর, এই অফার অন্য কোথাও পাবেন না, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। আর এটা কিন্তু সেলফ প্রিন্ট করা, সাথে এরকম কালারফুল প্রিন্ট, হাতার কাপড়টা আলাদা।
একটা কম্বো অফারে দিয়ে দিলাম না,
সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটার ওড়নাটা খুবই কালারফুল রাখা হয়েছে, কারণ দেখেন জামার প্রিন্টটা সিম্পল, যার কারণে ওড়নার প্রিন্টটা খুবই কালারফুল রাখা হয়েছে।
এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আপা, সালোয়ার
আর এই ড্রেসের প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইস সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, ডিসকাউন্ট।
আচ্ছা, এটার কালার হবে দুইটা, সি গ্রিনটা তো দেখালাম, আর একটা অনেক বেশি সুন্দর একটা অলিভ কালার, হ্যাঁ একটু ম্যাট টাইপের অলিভ। প্রাইসটা তো একই না, সাতশো করে।
জি, মাত্র সাতশো করে,
এই যে এটা অলিভ ঠিক না, মেহেদি পাতা কালার বলতে পারেন, কালারটা একটু ডিফ না চকলেটি ব্রাউন, কালারটা একটু ডিফারেন্ট আর কি, এক্সাক্ট শেড আমার মাথায় আসে না। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে কি শেড। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো
আরেকটা জিনিস যেটা আমার শুরুতে বলা উচিত ছিল, এখনো তারপর একবার বলে দিই, সেটা হচ্ছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান, ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, টিকটকে দেখেন, ইনস্টাগ্রামে দেখেন, যে যেখান থেকে দেখছেন এগুলো অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা যদি পার্সোনালি আমাদের পেজে মেসেজ করেন, মানে Shopping Guide পেজে, অথবা পার্সোনাল আদার্স কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা দেখা যায় ইনস্টাগ্রামের ইনবক্সে নক করেন, আমরা কিন্তু রিপ্লাই দিতে পারবো না, কারণ আমরা সেল করি না, আমরা জাস্ট আপনাদেরকে ইনফরমেশন গুলো দিচ্ছি যে আপনারা এগুলো কোথায় পাবেন, প্রাইস কত। সো যেটা আমি প্রাইস তো বলেই দিলাম। সো যারা শপিং করতে চান আপনাদের কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটাই কালার না, দাম পড়বে হচ্ছে সাতশো টাকা, যে কোনো পাঁচ পিস নিলে সাতশো।
একটাই মাত্র সাতশো টাকা। পাঁচ পিস নিলে সাতশো করে পঁয়ত্রিশশো টাকা।
আর যদি কেউ পঁয়ত্রিশশো টাকা, সাত চার মানে পাঁচ পিসের কম নেন, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা ড্রেসে অ্যাড হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি যদি চার পিস পর্যন্ত নেন তাও কিন্তু এই প্রাইস, বাট যখন আপনি পাঁচ পিস নেবেন তখন আপনার পার পিস সাতশো সাতশো করে প্রাইস পড়বে।
হুম,
সো একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। প্রত্যেকটা ড্রেসে খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি তো আপনাদেরকে বললামই, অরিজিনাল জমজম সুইস, মানে এ গ্রেডের যেটাকে বলা হয়, এটা আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন। আর যারা এই ড্রেসগুলো ইউজ করে তারা তো আসলে সারা বছর ইউজ করে, ঠিক আছে? আপুদের আমার মনে হয় ভালো আইডিয়া আছে আমার চেয়ে, সো আপুরা দেখলে দেখলেও বুঝতে পারবেন, আর কাপড়টা ধরলে তো বুঝতেই পারবেন। প্রাইস সেম থাকছে।
মাত্র সাতশো,
এটা আবার দুইটা কালার, অনলি সাতশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে কিন্তু স্বপ্নের সাজে। লেট করলে কিন্তু লস, কারণ এগুলো শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ, ঠিক আছে? দেখা যায় পরের লট যদি আসে, পরের যেগুলো আসবে সেগুলোর প্রাইস কিন্তু ডিপেন্ড করতেছে যে ভাইদের কিরকম কস্টিং পড়ে তার উপরে। তো এখন একটা অফার দেওয়া হচ্ছে, দ্রুত নিয়ে নিলে কিন্তু আপনারা এখন অফারেই পাচ্ছেন মাত্র সাতশো টাকা।
সাতশো করে,
আর আমার মনে হয় না জমজম এর চেয়ে কমে আর পসিবল, ঠিক আছে? এ গ্রেডেরটা দিতে হলে এর চেয়ে কমে আসলে পসিবল না, প্রাইস মাত্র সাতশো। আচ্ছা, নেক্সট গুলো আমরা দেখাবো। এটাও কিন্তু অনেক সুন্দর, একটু কালারফুলের মধ্যে দেখেন, খুবই কালারফুল, আর এই প্রিন্টটা কিন্তু প্রচুর হিট। এটার সাথেও সালোয়ার থাকবে, আমি দেখিয়ে দিব। এটা জামা, এটা সালোয়ার থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকবে। দামটা কি থাকছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না। নেক্সটে চলে যাই, নেক্সট আছে এইটা, এটাও একটাই কালার, দামটা সেম সাতশো টাকা। সাতশো কিন্তু যে কোনো পাঁচ পিস নিলে, আর যদি পাঁচ পিসের কম নেন তাহলে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। দাম পড়বে মাত্র সাতশো।
সাতশো।
এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড়।
যারা ঘরে বসে কম টাকা বিজনেস করতে চান তাদের জন্য এই মেসেজটা।
ওকে, সো আপনারা যারা অনলাইন বিজনেস আছে আপনারা কিন্তু এখানে আসতে পারেন, প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে, যেগুলো আপনার বিজনেস পারপাসে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই আপনারা পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে? যদি কোয়ান্টিটি আরো বেশি লাগে সেটাও দেওয়া যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের হচ্ছে সেই সুবিধাটা আছে। এটা দেখেন, এটার মধ্যে আবার তিনটা কালার আছে। হুম, এই কালার এটা আবার একটু দেখেন, একটু মানে ডিফারেন্ট টাইপের প্রিন্ট। হ্যাঁ, এটাকে খুব সম্ভবত ফাইন কটনের প্রিন্টটা জমজমে নিয়ে আসা হয়েছে।
জমজমে নিয়ে আসা হয়েছে।
এটার প্রিন্টটা এই জন্য আমার পরিচিত লাগছিল, বাট জমজমের রেগুলার প্রিন্ট না। হ্যাঁ, জমজমের এটা কিন্তু ফাইন কটনের প্রিন্ট। আজকে আরো দুই একটা ড্রেস এরকম প্রিন্ট কিন্তু আছে। এটা ফাইন কটনের প্রিন্টটা আপনার জমজমে নিয়ে আসা হয়েছে। প্রাইসিং ঠিক যেমন জমজমের প্রিন্টগুলো আপনার রিজনেবল সুতি কাপড়ের মধ্যে নিয়ে আসা হয়েছে, সো সেটার এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আবারও বলছি, এটা হচ্ছে কিন্তু একদম এগ্রেড জমজম, তাই না? দাম পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা যে কোনো পাঁচ পিস নিলে। আর যদি কেউ পাঁচ পিসের কম নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে কিন্তু সাতশো পঞ্চাশ, তাই না?
জি,
আর যদি কারো কনফিউশন থাকে যে আপু বুঝতে পারছি না কোয়ালিটি কেমন হবে, অরিজিনাল জমজম, অনেকেই ভাবেন যে প্রাইস কম বলে অরিজিনাল জমজমের মানে ওইটাই কিনা বা এগ্রেড জমজম কিনা, তারা কিন্তু শপে আসতে পারেন। যদি আপনার আশেপাশে থাকে, আপনার আসার মানে অপশন থাকে, সব ভিজিট করতে পারেন। আমার মনে হয় তাহলে আপনারা মানে খুশি হয়ে যাবেন। পাঁচটাই নিবেন, তাহলে কম নিতে পারবেন না, প্রাইস একই। ওয়াও, এই কালারটা কি সুন্দর, এটাও সেম ফাইন কটনের ডিজাইনটা।
সেম,
হ্যাঁ দেখেন গলাটা কি সুন্দর, আর কালারটা এটা হচ্ছে, এটা একদম মেহেদি পাতা কালার, ঠিক আছে, একদম মেহেদি কালার যেটাকে বলে, একদম প্রপার শেড। আর এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। ওয়াও, খুবই মানে কালারফুল একটা কম্বিনেশন। প্রাইস একই
মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
সাতশো টাকা হোলসেল প্রাইস। এই যে যে কোনো পাঁচ পিস নিবেন, যে কোনো পাঁচ পিস, ঠিক আছে? দেখেন অন্যান্য জায়গায় কিন্তু মানে পাইকারি ক্ষেত্রে যদি বলি, এক সেটে যা থাকে ওই সেট ধরে নিতে হয়, তারপরে কিন্তু হোলসেল প্রাইস জমজম আরো বেশি। ভাইরা এখানে একদম হোলসেলের চেয়েও কম দামে দিচ্ছে। যে কোনো পাঁচ পিস নিলে, যে কোনো ভিডিওতে দেখানো এক এক একটা করে পাঁচ পিস নিলেই আপনারা কিন্তু পাইকারি দামে পাচ্ছেন
ডিজাইন পাবেন প্রায় তিরিশটার উপরে,
তিরিশটার উপরে। এই যে ওকে, আর এই ডিজাইনগুলো কিন্তু রেগুলার চেঞ্জ হতে থাকে।
রেগুলার চেঞ্জ হতে থাকে।
আপনারা যারা পাইকারির জন্য নেবেন শপে আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, অথবা আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত।
যারা পাইকারি নেবেন তাদের বলছি, সো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, প্রাইস একই থাকছে।
আজকের ভিডিওতে কোয়ালিটি থাকবে দুইটা, কোম্পানি দুইটা থাকবে, একটা হচ্ছে আল হুদা আর একটা হচ্ছে যে জমজম।
জমজম। আচ্ছা, আজকে দুইটা প্যাটার্ন আছে। এই যে এটা দেখেন, ওয়াও, এটা দেখে বোঝা যাচ্ছে খুবই সুন্দর শেডের মধ্যে।
অনেক সুন্দর,
কালারটা দেখছেন, এই গ্রিন শেডটা, মানে পেস্ট মানে প্যাস্টেল গ্রিন যে শেডটা, শেডটা এত প্রিমিয়াম একটা শেড, এটা আসলে মানে সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না শেডটা কতটা সুন্দর। কিছু কিছু ড্রেস থাকে না, শেড দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করে, এটা কিন্তু ওরকম একটা শেড। এটার আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই কালারটা।
জাম টাইপের, ম্যাজেন্ডা ঠিক না, একটু জাম ম্যাজেন্ডা কম্বিনেশন শেড। প্রাইসটা সেম থাকছে
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ভিউয়ার্স, আজকে সত্যি কথা যদি বলি, জমজমের শেডগুলো এত সুন্দর, আমার নিজেরই শেড নিয়ে কনফিউশন হচ্ছে, ঠিক আছে?
পাঁচ পিসের একটা কম্বো দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে। যেমন এটা একদম প্রপার শেডটা আমার মাথায় আসছে না, আজকে অনেকগুলো কালারই এরকম হয়েছে যে প্রপার শেডটা মাথায় আসছে না। শেডগুলো খুবই ইউনিক, ঠিক আছে, যেটা আপনারা সামনে থেকে দেখলেও বুঝতে পারবেন, ক্যামেরাও কিন্তু বোঝা যাচ্ছে। এটা আরেকটা কালার, যারা একটু সোবার পছন্দ করেন, অনেক আপুরা থাকে না রেগুলার অফিস ভার্সিটি, স্পেশালি অফিসে ইউজের জন্য একটু সোবার শেড চান বা সোবার হচ্ছে প্রিন্ট চান, তাদের জন্য এটা সিম্পল অ্যান্ড সোবার।
তাদের জন্য এই ডিজাইনটা,
কালার দুইটা, প্রাইস একই থাকবে। ওই যে বললাম পাঁচ পিস অফার যেহেতু পাচ্ছেন, মিক্স করে যে কোনো পাঁচ পিস নিয়ে নিলে কিন্তু এই অফারটা থাকবে।
কারণ সামনে তো গিফট আছে, গিফট তো আপনি করবেনই।
আছে, হ্যাঁ, রোজার ঈদের গিফট তো থাকেই, তো সেক্ষেত্রে দেখা যায় কি আমার মনে হয় বাজেটের মধ্যে আপনারা ভালো কিছু গিফট করতে পারবেন, নিয়ে নিতে পারেন।
এগুলো একটা করেন,
কিন্তু দাম পড়ছে যে কোনো পাঁচ পিস নিলে পার পিস সাতশো করে পড়বে।
এগুলো আপনারা খুচরা কিনতে গেলে হাজার টাকার উপরে লাগবে।
আর যদি লাগবে, আমি আসলে খুচরা পর্যায়ে জমজম হাজার পঞ্চাশের নিচে দেখি নাই, বাট ভাইয়ার এখানে কিন্তু দিচ্ছে মাত্র সাতশো টাকায় আপনার হচ্ছে পাইকারি দাম।
কোয়ালিটি যখন হাতে ধরবেন তখনই বুঝবেন
আর যদি খুচরা নেন, মানে পাঁচ পিসের কম নেন, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, প্রাইস একই।
অ্যাড হবে।
প্রত্যেকটা ওড়না বড় ওড়না। এটার আবার কালার আছে, তিনটা কালার আসছে, আমি দেখাচ্ছি।
জি, এটা তিনটা কালার আসছে, তিনটা কালারই সুন্দর।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ওই যে প্যাস্টেল গ্রিন শেডটা, দেন থাকবে হচ্ছে এই ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনলি সাতশো টাকা, মাত্র সাতশোতে পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার থাকবে টরে ব্লু কালার, দামটা সেম সেম প্রাইস, অনলি সাতশো টাকা।
টরে ব্লু কালার,
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র সাতশো টাকায়। ওড়নাটা অনেক বড় থাকবে, প্রাইস একই, মাত্র সাতশো টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কিন্তু টোটাল তিনটা। এটাও খুবই সুন্দর একটা কালার দেখেন, এই যে
ফাইন কটন প্যাটার্ন, এটা
এটাও ফাইন কটন প্যাটার্ন, এটার প্রিন্টটা, হাতার কাপড়টা আলাদা, প্রিন্টটা খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এই ড্রেসগুলো না এখন যতটা ভালো লাগছে তার চেয়ে বেশি ভালো লাগবে যখন ড্রেসগুলো আপনারা বানাবেন, ঠিক আছে? আলটিমেটলি বানানোর পরে যে লুকটা ওইটা এখন বুঝতে পারবেন না, কারণ আমি চেঞ্জ।
এটার ওড়নাটা কিন্তু একেবারে চেঞ্জ আপা, একটু ওড়নাটা খুলে দেখেন, দেখেন
এই যে সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন।
খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
এটার দাম কত পড়ছে ভাই? একই তো না, সাতশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এই যে টরি ব্লু কালারটা, দাম পড়বে হচ্ছে মাত্র এই যে সাতশো টাকা, যে কোনো পাঁচ পিস নিলে পার পিস সাতশো করে।
তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। সাতশো টাকা।
আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে এই কালারটা, এই যে কালারটা না মানে সিদ্ধ অলিভ কালার বলতে পারেন, ঠিক আছে?
মাস্টার্ড গোল্ডেন,
কালারটা সুন্দর, প্রাইসিং মাত্র সাতশো টাকা, খুচরা নিলে সাতশো পঞ্চাশ, খুচরা নিলে পরে পাঁচ পিসের কম নিলে।
নিশ্চিন্তে অর্ডার করবেন, আগে কোয়ালিটি চেক করবেন, তারপর প্রাইস পে করবেন।
ওকে, নেক্সটটাই চলে যাই। দেখাচ্ছি, এটাও কিন্তু ফাইন কটনের প্রিন্টটা আপনারা হচ্ছে জমজমের মধ্যে পাচ্ছেন। এই প্রিন্টগুলো দেখে বোঝা যাচ্ছে যে একদম নতুনত্ব কিছু, ঠিক আছে? কারণ জমজমে আমরা কিন্তু একই টাইপের প্রিন্ট দেখে অভ্যস্ত, বাট এবারে যেগুলো আসছে একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আসছে। হাতে এই যেটাও জমজম ডিজিটাল এখানে লেখাই আছে, এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে কন্ট্রাস্টে, আর ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম থাকবে এই যে সাতশো টাকা। আরো কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা হচ্ছে চকলেট কালার, প্রাইসটা সেম। হোলসেল যারা নিতে চান বারবার বলছি একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, কারণ দেখা যায় আপনি যদি এই প্রিন্টটা পছন্দ করেন দ্রুত না করলে প্রিন্ট শেষ হয়ে যাবে, ড্রেস হয়তো জমজম আরো আসবে বাট সেম প্রিন্টটা থাকে না, আর দেখা যায় পছন্দেরটা না পাওয়া গেলে তখন কিন্তু খারাপ লাগে। সেই জন্য আপনি একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটা হচ্ছে অলিভ কালার, এই যে এটা অলিভ না মেহেদি পাতা কালারই, অলিভ আর একটু ডিফারেন্ট হয়, প্রাইস সেম। সালোয়ার থাকছে কন্ট্রাস্টে, ওড়না বড় ওড়না, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা খুচরা নিলে। আর যদি যে কোনো পাঁচ পিস নেন তাহলে পার পিসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো করে। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এটা কি দুইটা কালার? না, দুইটা দুই রকম মনে হচ্ছে না, আলাদা।
এটা আলাদা,
হ্যাঁ, এটাও আলাদা, ওইটাও আলাদা।
এটা ফাইন কটনের ডিজাইন। হ্যাঁ,
ওকে, ফাইন কটনের প্রিন্টই আর কি জমজমের মধ্যে আসছে।
কোকো প্রিন্টেডটা এটা জমজমের মধ্যে চলে আসছে।
মানে জমজম কিন্তু ইদানিং যেটা ডিফারেন্ট নিয়ে আসছে সেটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট মানে ব্র্যান্ডের যে প্রিন্ট, যেমন আল মানে কি বিন হামিদ, তারপরে হচ্ছে আপনার কি বলে ওই যে কোকো প্রিন্ট, ওইটা জমজমের মধ্যে নিয়ে আসছে, মানে ওই প্রিন্টগুলো হিট হিট প্রিন্টগুলো।
বিন হামিদ, আলহুদা
এই যে কাপড়টা কিন্তু এই যে জমজম সুইস কাপড়ই, কিন্তু দেখা যায় কি এর মধ্যে সবচেয়ে রিজনেবল হচ্ছে জমজম, বিন হামিদ বলেন বা হচ্ছে কোকো প্রিন্ট বা কারিজমা, এগুলোর প্রাইস কিন্তু বেশি হয়, বাট জমজমের কিন্তু কাপড় একই, বাট প্রাইস কিন্তু তারা খুবই রিজনেবল অফার করে। আপনাদের প্রাইস এটা থাকবে সেম মাত্র সাতশো টাকা। যদি পাঁচ পিস নেন, পাঁচ পিসের কম নিলে পার পিস হচ্ছে সাতশো পঞ্চাশ।
কম্বো অফার থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচ পিস ড্রেস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, নিতে হচ্ছে আসবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।